ভালোবাসা মানুষকে নিঃস্ব করে দেয়। এটি যারা ভালোবেসে ব্যর্থ হয়েছে তারাই একমাত্র জানে। যখন আপনি কাউকে মন থেকে ভালোবাসবেন তখন আপনার কাছে সেই সময়টুকু সব থেকে মধুর মনে হবে। আর ভালোবাসা এমন একটা জিনিস যেটি ভাষায় প্রকাশ করা যায় না, এটি মন থেকেই হয়ে যায় আপনা আপনি। ভালোবাসা বলতে আপনাকে ভালোবাসা মানুষকে কাছে পেতেই হবে এমনটা নয়। ভালোবাসা একটি মায়ার বন্ধন, যে বন্ধনটি ছিন্ন করা খুবই কঠিন, কিন্তু গড়তে সময় লাগে না, এটি আপনা আপনি হয়ে যায়। যখন আপনার প্রিয় মানুষটি আপনার সাথে ভালোভাবে কথা বলবে, সুন্দর দিন কাটাবে, সেই সময়টুকু আপনার কাছে সব থেকে মধুর এবং স্মরণীয় দিন হয়ে থাকবে। আর যে সময় আপনার ভালোবাসার মানুষটি আপনাকে আঘাত দিয়ে চলে যাবে, তখন মনে হবে যে সব থেকে কষ্টটা আপনারই সেই সময়টুকু। আর ভালোবাসা মানুষকে যখন ছেড়ে যায় তখন শুধু ভালোবাসায় নিয়ে যায় না, আপনার জীবনের সব স্মৃতি, ভালোবাসা, আবেগ সব কিছুই কেড়ে নিয়ে চলে যাবে। আপনি নিঃস্ব হয়ে যাবেন। ভালোবাসার যন্ত্রণা কতটা কঠিন এটি একমাত্র ভালোবাসার মানুষগুলোই বুঝতে পারে। ভালোবাসা আপনি মনে করবেন যতটা সহজ, আসলে ততটা সহজ না। ভালোবাসা অনেক কঠিন, এটি আসলে দেখা যায় না, উপলব্ধিও করা যায় না, এটি অনুভব করা যায়। ভালোবাসা মানুষকে নিঃস্ব করে দেয়। আবার কিছু ভালোবাসা রয়েছে আপনাকে জিরো থেকে হিরো করে দেবে। কিন্তু আমার সাজেশন থাকবে, ভালোবাসা আপনি যদি করতেই চান বিয়ের আগে নয়, বিয়ের পরে করুন। কারণ বিয়ের আগে ভালোবাসা করলে, ভালোবাসায় পড়লে আপনি আবার জীবনটাকে নষ্ট করে দেবেন। আপনার জীবনে কিছুই থাকবে না, মায়া বা অনুভূতি সব কিছুই শেষ হয়ে যাবে। ভালোবাসা মানুষকে সত্যি নিঃস্ব করে দেয়, এটি বাস্তবতা। বাস্তবতা অনেক কঠিন, এটি আপনাকে মানতেই হবে। ভালোবাসার যন্ত্রণাময় কঠিন বাস্তবতা যারা দেখেছে, যারা অনুভব করেছে, তারাই বোঝে ভালোবাসা কতটা কঠিন।